সবাই মুসলমান হিসেবে বিশ্ব জিনা দিবস বয়কট করি।
আমি সবাইকে আবার এক আল্লাহর দিকে আহ্বান করতেছি ভাইরা, সবাই আল্লাহর দিকে চলে আসি ভাইরা।
সবাই এটা পড়বা, পড়া নিজেরাও শিখবা আর অন্যদেরকেও জানা দিবা আর মনে রাখবা যে আমরা মুসলমান। ঠিক আছে করো না, ঠিক করেই তো সব কাজ করো। ওদের নবম শ্রেণী না?
সম্মানিত ভাইরা, আমরা সবাই মুসলমান। আমাদের একটা আদর্শ আছে, আমাদের আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কখনো পশ্চিমাদের আদর্শে গা ভাসিয়ে আমরা জিনার সাগরে ডুবে যাবো না ভাইরা। আল্লাহ বলেন, "লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান।" আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আমরা জিনার সাগরে না ভাসিয়ে আমরা এক আল্লাহর দিকে চলে আসি। আমরা শয়তানের নয়, আমরা আল্লাহর কাছে আসার গল্প শোনাবো সবাইকে। ভাইরা, আল্লাহ কোরআনে সূরা মাইদার 1 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারগণরা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। তারা একে অপরের বন্ধু, তারা তাদেরই একজন। আমাদের লিডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভুলে যাইতেছি। ভাইরা, আমরা সবাই আল্লাহর দিকে চলে আসি ভাইরা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম। হে ঈমানদারগণেরা, তোমরা আল্লাহকে সাহায্য করো। তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, তাহলে তোমাদেরকে আল্লাহ সাহায্য করবে। আল্লাহকে সাহায্য করা মানে হচ্ছে আল্লাহর দ্বীনকে গ্রহণ করে আল্লাহর দ্বীন জমিনে বাস্তবায়ন করা। ভাইরা, আমরা সবাই আল্লাহর কাছে সবাই চলে আসি, আমরা শয়তানের কাছে নয়, আমরা আল্লাহর কাছে যাওয়ার সাহসী গল্প তৈরি করব এবং এই গল্প সবাইকে শুনিয়ে দেবো। সম্মানিত মুসলিম ভাইরা, আমাদের একমাত্র আনুগত্যের বিষয় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের লিডার। আমরা পশ্চিমাদের কেউ অনুসরণ করবো না। আমাদের আসছে 14 ফেব্রুয়ারি, এই অনুযায়ী সময় সারা বিশ্বে উন্মাদনা শুরু হয়ে গেছে, সারা বিশ্বে শুরু হয়ে গেছে গুনার সয়লাব, চলে যাইতেছি গুনার সাগরে। না ভাইরা, সবাই আমরা জিনা থেকে বেঁচে থাকি ভাইরা, এবং আমাদের বড়রা যারা আছে, বন্ধুরা যারা আছে, সবাইকে বলে দেই, আমরা সবাই আল্লাহর কাছে ফিরে আসি ভাইরা। আপনাদের কাছে আমাদের হাত জোড় অনুরোধ ভাইরা। আসসালামু।